হচ্ছে ডাটা শাক রান্না করব। এই যে ডাটা শাক এভাবে ফেলে দিবেন না, এভাবে ডাটা শাকগুলা নেবেন। এটা ডাটা দিয়ে তরকারি করা হবে। তো ডাটা শাকগুলা ভালো করে এই যে এভাবে পলে নেবেন। তো পলার শাকটা ঝরঝরে হয় আর খাইতেও খুব মজা লাগে। তো আপনি আমাদের সাথে থাকবেন আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে এভাবে সবগুলা শাক আমি পলে নেব, এই যে ঝরঝরে হয়ে যাবে। তো শাকগুলা ভালো করে যেভাবে নেবেন হাতের মধ্যে নিয়ে পাঁচ মাঝখানে একটা কেটে দিবেন, এই যে সমান হয়ে গেছে। তো এভাবে সুন্দর করে ঝিরি ঝিরি করে শাকগুলা কাটে নেবেন, তাহলে কিন্তু শাকগুলা ঝরঝরে থাকবে এবং রান্না করতেও সুবিধা হবে। আর ডাটা শাক কিন্তু খেতেও খুব মজা লাগে, সেজন্য আজকে ডাটা শাক ভাজি করব। এই যে আমার শাক পুরোপুরি কাটা শেষ। তো এখন আমি শাকগুলা ধুয়ে আনবো, ধুয়ে আনি রান্না বসা দেবো। এই যে শাকগুলো আমার ভালো করে পানি নিয়ে আরো দুবার ফেলাইলাম। তো ভালো করে শাকগুলা যদি বেশি করে পানি নিয়ে ভালো করে ফেলানো না হয় তো ময়লা বালু লাগতে পারে, তো বালু লাগবে শাকের জন্য শাকগুলা ভালো করে ধুইতে হবে। উপরে শাকগুলা বসে ভাসে যাবে, তখন উপরের শাকগুলা নিয়ে নিব আর নিচে যে বালুগুলা থাকে যাবে। তো এভাবে দু তিনবার শাকগুলা ধুয়ে নিবে। এই যে এখন শাকগুলা ধুয়ে আনা হচ্ছে, তো শাকগুলা এখন দিয়ে দিব কড়াইয়ে। আগে শাকগুলা তো আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব না, কারণ আজকে শুকনা মরিচ দিয়ে রান্না করব। অনেকে মনে করেন যে কাঁচামরিচ না থাকলে শাক হবে না। তো এক এক সময় কিন্তু কাঁচামরিচ 400 টাকা কেজি, তখন শুধু এই শাকের জন্য মরিচ আনা অনেক জনের পক্ষে সম্ভব হয় না। তো আজকে আপনাদেরকে শুকনা মরিচ দিয়ে শাক ভাজি করব। তো দিয়ে দিলাম লবণ। লবণটা অল্প পরিমাণে দিতে হবে, কারণ শাক একবারে কমে যাবে। ভালো করে উল্টে পাল্টে দিয়ে শাকটা ভালো করে সিদ্ধ করে নিব।
শাকটা সিদ্ধ হতে থাক, তাতে আমি পেঁয়াজ আর রসুন কাটে নেব, ছিলে ভালো করে ঝিরিঝিরি করে কেটে নেব। এই যে শাক, আমার শাকটা দেখেন সুন্দর করে ঝরঝরা হয়ে গেছে। আর একটু পানিটা আমি শুকায় নেব, যেটা শরীরে এতটুকু পানি থাকবে না। আর এদিকে পেঁয়াজগুলো আমি কাটে নেব। এই দেখেন আমার শাক হয়ে গেছে। তাই আমি এখন শাকটা ফেলে দিব, তার প্রস্তুতি নিচ্ছি। কড়াইটাতে দেখেন ভালো করে শাকটা পানি টানতে গিয়ে কড়াইতে ময়লা হয়ে গেছে, এটা আমি এখন ধুয়ে নিব। এই যে আমি এখন কড়াইতে দিয়ে দিব তেল। যেহেতু বলছি যে শুকনা মরিচ দিয়ে করবো, এই যে শুকনা মরিচ কয়টা ভাজে রাখবো, সেটা ভাত খাওয়ার সময় আপনারা কামড় দিয়ে খাইলে শাকের টেস্টটা অন্যরকম হয়। শুকনা মরিচ ভাজে কয়টা রাখে দিলে সব সময় ভাজা লাগে না। এই যে দেখেন মরিচগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এতে ভরে নিচ্ছি। এটা ঢাকনা মুখটা মারে রাখবো। আর এই যে শাকের জন্য কয়েকটা মরিচ কাটে দিছি, তো এগুলা শাকেই থাকবে। শাকে একটু পেঁয়াজ রসুন বেশি দিলে ভালো লাগে শাকটা। তো এই যে দেখেন মরিচ আর পেঁয়াজ রসুন সব কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর এই যে লাল করে ভাজা হয়ে গেছে, বাদামি কালার করে। তো এরকম করে ভাজা নেবেন, মরিচ আর একটু আগে দিবেন, আমি যেভাবে দিলাম। আর এই যে পেঁয়াজ রসুন আমার সুন্দর ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব শাক। দেখেন শাকটা বলছি না যে কমে যাবে, শাকটা কিন্তু খুব কচি, তার জন্য শাকটা কিন্তু একেবারে কমে গেছে।
মুরগা মুরগি রে। এই যেভাবে শাকটা ভাজি করে খেয়ে দেখবেন কতটুকু ভালো লাগে। আর আমার চ্যানেলে আপনারা যদি পছন্দ হয়ে থাকে তাই আমার চ্যানেলে একটা করে সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই যে আমার শাক ভাজি রেডি।